এই যে মাসিমপুরি বেদানা আছে, এই মাসিমপুরি বেদানা গাছে আমার ছেলে এখন লিচু ছিঁড়ে খাবে, তার শখ গাছ থেকে। বাবা ছিঁড়ে নিয়ে আসো। কয়টা ছিঁড়বা? এই দেখেন, ছেড়ো, আরেকটা ছেড়ে হয়েছে, আসো। ছিঁড়ছ? আর ছিঁড়ছ? দুইটা ছিঁড়ে নয় তো, তুমি একটা ছিঁড়েছো। সব খেয়ে ফেলবে। আর আরেকটা ছেড়ে, আরেকটা ছেড়ে যাও। এই দেখেন গাছ আছে। হুম, পড়ে গেছো? এই খাবে তুমি? দেখো এই লিচুগুলো ইনশাল্লাহ আগামী, এই যে ওর ছেড়ো, তুমি ছিঁড়ে খাও তোমার লিচু। ভাইয়াকেও একটা দাও,
বুঝে না খাও,
ভালোভাবে কথা বলো।
বুঝে না খাও।
খাবো।
এই দর্শক লিচু খাওয়া চলছে, মেহেরাব লিচু খাচ্ছে। এই লিচুগুলো ইনশাল্লাহ আপনাদের আগামী শনিবার ছিঁড়ে দেওয়া হবে। ওকে একটা ছিঁড়ে দাও, সবাই ছিঁড়তে পারতেছে না। ভাইয়াকে তো, ভাইয়া ছিঁড়ে দাও।
দাও, আমি দিই।
পারো তুমি?
নিতে পারে।
এই দর্শক আপনাদের বোম্বাই ভালো করে ছিল। এই যে এগুলো, এই যে এই গাছটা, এটাও মাসিমপুরি বেদানা দর্শক, এগুলো ইনশাল্লাহ ছিঁড়বো। এই দর্শক এইটাই যা সাইজ হয়েছে হয়েছে, আরও ওয়েট করা যাবে না, আরও ওয়েট করলে নষ্ট হবে। এই দর্শক বাগানে বসে আমার ভাতিজা এবং আমার ছেলের কিছু খাওয়া চলছে। বিসমিল্লাহ বলেছ? বিসমিল্লাহ বলে খাও।
ভালো করে।
রসটা ঠোঁটে লেগেছে, টানে খাও। হুম, টক না মিষ্টি মেহেরাব?
ভালো।
মিষ্টি লেগেছে না টক লেগেছে?
ভালো।
কি পচা লেগেছে?
ভালো। ভালো লাগছে।
তো ভাইয়াকেও দাও, তো আমাকেও দাও একটু। আচ্ছা আমি এটা খাবো। দর্শক এই যে বেদানা, শরীর এটা ছিল তো, এটা ছুঁয়ে এক হাতে ছিঁড়তে পারছি না। এই দর্শক বেদানা, বিচি মুখে দিও না, শুধু লিচুটা খাও। খেয়ে ফেলেছ? বসো বসো বসো। এটা খাবে?
পরে খাবো, পরে খাবো।
হুম, পরে খাবে।
লোকটা ভদ্র হয়ে গেছে।
তোর বোনের জন্য নিয়ে যাবে না লিচু? হুম,
ও দাঁতেই না, দুইও দাঁত।
কি ভাই? ভাই লিচু যেগুলো শেষ রে ভাই, আর এগুলো এখনো হয় নাই। বোম্বাই লিচু আরও এমনি দুইটা লিচু ছিঁড়ে দিয়েছে, খেয়ে অক ধরে যাও। এলা লিচু আরও 5-7 দিন যাইবে না ছেঁড়ার সময়। এলে তো বেচা মশক ফির খার ভাই। সবই যাতো, দুইটা যাতো, ওই যে ওখান থেকে বোম্বাই বা মাদ্রাজি দুইটা ছিঁড়ে দাও।
খেয়ে ফেলেছি।
আমি খাই, তুমি খাইলে আমি খাবো।
দর্শক, এখন লিচু খাচ্ছি আমরা। আপনার যদি মুখে ঢুকে নেবো ওটা,
না, তুমি বোকা।
আমি বোকা হয়েছে। এই যে বেশি।
খাইছো? এগুলো গাছে লাগাইতে হবে।
গাছ লাগাইতে হবে।
হ্যাঁ।
ভাই ওই পাশে আসেন ভাই। আচ্ছা ওইখানে থাকেন, ওইখানে থাকেন। তো এগুলো হলো চায়না 3 দর্শক। চায়না 3 মোটামুটি হয়ে আসছে, আশা করি আর এক সপ্তাহের মধ্যে। এই চায়না 3, এই যে চায়না 3 দর্শক।
বাবা, আমি
জি হ্যাঁ না
আমি এখন খাওয়া যাবে সত্যি।
হুম হুম। এই দর্শক, এগুলো হলো বোম্বাই।